আস্তে চালাবে, লেগে যাবে। হ্যাঁ, লেগে যাবে।
হ্যাঁ, লেগে যাবে।
লেগে যাবে বলছি।
হ্যাঁ, লেগে যাবে বলছি।
আরে, Dhriti তো স্মৃতির পিছনে পিছনে ঘুরছে। হ্যাঁ, দেখো, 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 স্মৃতি, এই যে স্মৃতি যেভাবে চালাচ্ছে, ধৃতিও সেইভাবে কাটাচ্ছে পেডেল দিয়ে। আরে বাহ!
আমি থেমে গেছি, তুমি भी থেমে যাবে। হ্যাঁ, ওরা
হ্যাঁ, Dhriti তো দারুণ চালাচ্ছে, আর স্মৃতিও দারুণ চালাচ্ছে। কি করবে তুমি?
ওর সাইকেল भी ভালো চালাবো।
ওর সাইকেলও ভালো চালাবে তুমি? আচ্ছা, আচ্ছা, তুমি সেই ছোটটা চালাতে পারো না বড় চালাতে পারবে, স্মৃতি?
বড়টা भी।
হুম?
বড়টা भी।
বড়টাও চালাতে পারো? আর Dhriti, দাঁড়াও, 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 Dhriti.
আমি এটাতে একটু বসবো। আমি এটাতে একটু বসে যাই যাচ্ছি।
আচ্ছা, Dhriti, তুমি ছোটটাও চালাতে পারবে? আরে বাহ, এই তো, এটা তো দারুণ চালাচ্ছে। এ তো দারুণ চালাচ্ছে দুজন। আচ্ছা, হ্যাঁ, দুই বোন
মিলেমিশে থাকবে সারাক্ষণ।
বাহ, দুই বোন
মিলেমিশে থাকবে সারাক্ষণ।
Thank you.
मुझे भी तो चलाने दो थोड़ा साइकिल। थोड़ा धक्का दो।
हाँ?
आप तो कितने बार चलाइए।
तुम्हारा गले में क्या हो गया?
गला। अब बोलो तुम।
তো আচ্ছা, তোমরা হিন্দিতে কথা বলতে পারো তো?
হ্যাঁ।
তোমরা হিন্দিতেও কথা বলতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, কি কথা আমাকে একটু শিখাও না।
ठीक है, सिखाती हूँ मैं।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ठीक है, सिखाती हूँ मैं। चलो, थोड़ा जाते हैं। এই সাইকেলটা লেগে গেল। ওই, ওই, আমাকে মারলি কেন তুই? চলো, পার্টিতে যাবো, পার্টি। হ্যাঁ, চলো। আরে, চলো। এখানে সাইকেলটা পার্ক। আর मुझे ठीक है, आपके पीछे ही आ जाती हूँ। চলো, এখানে সাইকেলটা পার্ক করে নি। এই, থাম, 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 থাম।
এই লেগে গেল, লেগে গেল দুজনের। এই লেগে গেল।
এখানে এটা পার্ক করে নি।
হ্যাঁ, এই লেগে গেল, লেগে গেল।
আমরা পার্টিতে যাব।
এই লেগে গেল, দেখেছ?
গাড়িটা পার্ক করে নে। Didun হাঁটতে পারে না।
না, আমার পায়ে ব্যথা না, আমি তো হাঁটতে পারি না।
তো Didun কাছে এরকম এরকম কেন চলছো? এরকম যাবে না।
হ্যাঁ।
Didun কাছে আসবে তো ঘুমে যাবে।
হ্যাঁ, আমার কাছে এলে তোমরা কি করবে? ঘুমে যাবে।
Didun এদিকে আসবে না, পায়ে লেগে যাবে। হ্যাঁ, দেখো, Didun ওখানে আছে, ফির এরকম করে দিব, হয়ে যাবে।
হয়ে যাবে। তুমি তো
আসো না, আসো না, লেগে যাবে Didun.
হ্যাঁ, না, আমি যাচ্ছি না। তোমরা গাড়ি চালাচ্ছ না, আমি তোমাদের পাশে যাব না। আরে, তোমার কি হলো?
কিছু না।
আর তাহলে তুমি উল্টো পায়ে সাইকেল চালাচ্ছ কেন?
আমি তো সিধা পায়ে সাইকেল চালাচ্ছি।
এইটা সিধা পা?
হ্যাঁ।
এইরকম কেউ সিধা পায়েতে চালায়?
হ্যাঁ।